আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাছটা লাগাই নিয়ে তো জায়গা
এই যে জমিটা বিক্রি করা হবে গাজীপুর সিটি মেঘডুবি 40 নং ওয়ার্ড,
আর আমি ঘরে
বাড়িঘরের সাথে যে জমিটা বিক্রি করা হবে, সাথে বাড়িঘর। জমির পরিমাণ 2 কাঠা, খুব সুন্দর পজিশন, সাথে বাড়িঘরও আছে। যে বাড়িঘর খুব সুন্দর পজিশন, গাছ গাছ লাগানো। জমির পরিমাণ 2 কাঠা, গাজীপুর সিটি 40 নং ওয়ার্ড, মেঘডুবি। এই যে এটা রাস্তা, রাস্তা। এই যে এই জমিটা, জমির পরিমাণ 2 কাঠা, গাজীপুর সিটি 40 নং ওয়ার্ড, মেঘডুবি। এটা কারেন্টের খুঁটি, বাড়িঘরের সাথে।
এক ভাই মরে গেছে, আরেক ভাই যদি অ্যাক্সিডেন্ট ঠ্যাং ভেঙে গেছে, কোন সময় মরে যায়, খাইয়ে যাবো দরকার আছে, ভালো বানাইতে বলি।
মাইসের জায়গায় মানুষ সাহায্য করে দিয়ে যাবে মাইসে আমাদের, তাইলে মাইসে কি দিয়ে যাবে আমাদের বড়?